সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়ে আমি কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমার হিস্টোরিটা। তো আমি কথা বাড়াবো না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের 18 দিন পরের একটা রেজাল্ট। তো কত চমৎকার একটা রেজাল্ট দেখেন। আপনারা অনেকেই বলেন যে ভাই গাইনেকোমাস্টিয়া সার্জারি পরে রেজাল্ট কেমন হচ্ছে আমাদের একটু দেখাবেন, বোঝানোর চেষ্টা করবেন। তো আমি সবসময় চেষ্টা করি পেশেন্টদের কাছ থেকে রিভিউ নিয়ে আপনাদের দেখাতে, যাতে একজন নতুন পেশেন্ট ডিসিশন নিতে পারে যে না, সব কিছু ঠিকঠাক হচ্ছে এবং খুব দ্রুত কিন্তু এই সার্জারিটা করে তার স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু একজন প্রবাসী। তো প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করেছিল। আমি সব কিছু ভালোভাবে বুঝাই দিয়েছিলাম। বাংলাদেশে এসে 2-4 দিন বাড়িতে ঘোরাঘুরি করে উনি চলে আসে ঢাকাতে। ঢাকাতে এসে আমাদের হোটেলেই ছিল। হোটেলে উঠে প্রথমে হোটেলের পাশে যেহেতু স্যারের ক্লিনিক, সো হোটেলে আসতে পারলে আর কোনো সমস্যা নাই। আর হোটেলটা যেহেতু আমার রেফারেন্সে উঠবেন, 100% সেফ সিকিউর থাকবে। ইভেন ওখানে যারা ম্যানেজার আছে, বয় আছে, হোটেল বয়, তারা কিন্তু আপনাকে সর্বাত্মক হেল্প করবে। যে আপনি হয়তো তিনতলা বা চারতলা হোটেলে আছেন, আপনি নিচে নামতে পারছেন না, তারা কিন্তু হেল্প করবে। এক্ষেত্রে ওনাদের কোনো টিপসও দেওয়া লাগবে না। আমার বলা আছে যে আপনারা আমাদের পেশেন্টদের হেল্প করেন, আপনাদের হোটেলে কিন্তু তাহলে আমরা পেশেন্ট পাঠাবো। তো আমি ভাই সম্পর্কে একটু বলে দিই। তো উনি যেহেতু ঢাকার বাহিরে থেকে এসেছিল, তো হোটেলে উঠে তারপরে স্যারের কাছে আসলো, অপারেশন হলো। আবার হোটেলে গিয়ে আরও 3 দিন থেকে ড্রেসিং করে একদম চলে গেছে। তো যাওয়ার পরে বিভিন্ন ধরনের প্রবলেম অ্যারাইজ হয়, বা প্রবলেম না হলেও দেখা যাচ্ছে যে একটু ব্যথা করছে, একটু ফ্লুইড বের হচ্ছে। তো এই প্রবলেমগুলো কিন্তু তখন ডাক্তারকে আর আপনারা নর্মালি বলতে পারেন না। তো ভাইয়ের সাথে আমি সবসময় যোগাযোগ রেখেছি, আমাকে যখন SMS করেছে তখন আমি ওনাকে বুঝাই দিয়েছি যে ভাই এটা এভাবে, এটা এভাবে। তো ফাইনালি দেখেন ওনার কিন্তু সেলাইটাও কিন্তু খোলা হয়ে গেছে। সেলাই খোলার পরে 18 দিন পরের একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, কত চমৎকার। এর থেকে ভাই কি রেজাল্ট চান? এবং ওনার অপারেশনটি কিন্তু সিঙ্গেল কি হোলে হয়েছে, ডক্টর ইকবাল আহমেদ স্যারের আন্ডারে। সিঙ্গেল কি হোল সব থেকে আধুনিক পদ্ধতি, দুই দিকে ছোট ছোট করে একটু কাট দেয়, এতে করে আপনার দাগ একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে 4-5টা ফোঁটা করে ফেলে, এতে করে কি হয়, দাগ কিন্তু কম হয়। আগে করা হতো কিন্তু এভাবে, কিন্তু এখন বর্তমানে দেখবেন যে আমেরিকাতে, চেন্নাইয়ে, কলকাতায় ভালো ভালো জায়গায় এই সিঙ্গেল কি হোলটা অ্যাপ্লাই করে, যাতে করে পরবর্তীতে দাগ কম হয়। একজন প্লাস্টিক সার্জন, একজন কসমেটিক সার্জনের কাছে আমরা কেন যাই? প্লাস্টিক কসমেটিক সার্জন মানেই কিন্তু কাটাকাটি হবে, কিন্তু দাগ কম হবে, সেই জন্যই কিন্তু আমরা যাই। সো ইকবাল স্যার কিন্তু সেই থিওরিটা অ্যাপ্লাই করছে। সো আপনারা নিঃসন্দেহে ইকবাল স্যারের কাছে চলে আসতে পারেন, এবং আমি যেহেতু এখানে আছি সবকিছু খুব সুন্দরভাবে হবে। এবং ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, টেনশনের কিছু নাই, এই রাজ ভাই আছে, আপনার কোনো টেনশন নাই। শুধু ডেটটা বুকিং করবেন, হোটেলে আসবেন, আপনার কাজ শেষ, তারপরে আমরাই যা করার করব। একদম 100% সেফ, সিকিউর এবং 100% গোপনীয়তা বজায় রেখে আপনার কাজটা কিন্তু আমরা করে দেব। সো যারা পেশেন্ট আছেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন, এরপরে অপারেশনের ডেট নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক।